হচ্ছে যে স্মার্ট মানির যে যে বিষয়গুলো আপনাদেরকে শিখাবো বা দেখাবো আমি ওই ওই মানে কোর্সের মডিউলেতে চলে আসছি এখানে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের স্মার্ট মানি কনসেপ্টের মানে হচ্ছে দু হাজার চব্বিশ সালের তো এখানে হচ্ছে আমরা প্রথমে শিখবো হচ্ছে যে রিটেল টেড মানে এটা হচ্ছে একদম বেসিক রিটেলটেডে যেটা থাকতেছে এটা হচ্ছে যে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্ট টেন লাইন টেন চ্যানেল ফিবন ওসি ক্যান্ডেল প্যাটার্ন চার্ট প্যাটার্ন সাম ইন্ডিকেটর ইন্ডিকেটর ড্রাইভার জেন্স আর হচ্ছে যে টেন লাইন তো তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে যে আফ টেন ডাউন আর হচ্ছে যে সাইড টেন আর এখানে আমি স্মার্ট মানিতে যেটাতে যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে ওয়াডার ব্লক ওয়াডার ব্লক দেন হচ্ছে যে আপনার মার্কেট স্ট্রাকচার লিকুইডিটি অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার অ্যাডভান্স লিকুইডিটি পাওয়ার অফ চি সেকশন কিল জোন ইন্ডুসমেন্ট সাপ্লাই ডিমান্ড আইফসি ক্যান্ডেল তারপর হচ্ছে যে আমাদের এখানে অ্যাডভান্সের ভিতরে যা থাকতেছে সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে অ্যাডভান্স ওয়াটার ব্লক বেকার ব্লক রিজেকশন ব্লক ইন ব্যালেন্স এফ ডিটেইলস দেন হচ্ছে মাল্টি টাইম ফ্লেম কম্বিনেশন দেন হচ্ছে যে লোয়ার টাইম ফ্লেম এন্টি টেকনিক তারপরে পুটিং অল টুগেদার দেন ডে ডেটেড আর হচ্ছে যে স্কেলপিং তো আমি মোট এখানে মোট আমাদের ক্লাস হবে হচ্ছে যে আমাদের মোট ক্লাস হবে যে চার মাস আমাদের এখানে মোট ক্লাস হবে হচ্ছে চার মাস মোট ক্লাস হবে চার মাস দেন হচ্ছে যে আমাদের সেশন হচ্ছে যে মাত্র আমরা সপ্তাহে দুইটা ক্লাস করব আপনার ট্রেডিং হলিডে মানে হচ্ছে যে শনিবার আর হচ্ছে যে রবিবার রাত দশটা বাজে আর সাপোর্ট সাপোর্ট পাবেন হচ্ছে যে লাইফ টাইম সাপোর্ট পাবেন আর কোর্সের ফি হচ্ছে যে একশো পঞ্চাশ ডলার আর হচ্ছে যে আমি স্টার্ট কর স্টার্ট করবো হচ্ছে যে ২৮ আগস্ট দু হাজার চব্বিশ তো এখানে আর হচ্ছে যে এটা আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম আইডি তো আপনারা যারা হচ্ছে যে ফরেক্সের বা হচ্ছে যে স্মার্ট মানি কোর্সটা করতে চান তো চাইলে আপনারা হচ্ছে যে আমাদের সাথে অ্যাড হতে পারেন আর এখানে হচ্ছে যে আমাদের কোর্সের যেই ই থাকবে কোর্সের যে টাকা থাকবে মানে হচ্ছে যে ফি এটা হচ্ছে আমাদের একশো ডলার আর বাংলা টাকা হচ্ছে ষোলো টাকা এটা ফুল পেড করতে হবে কোনো রিকোয়েস্ট চলবে না তো এই হচ্ছে মূলত বিষয় তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম